হ্যালো গাইস, আপনারা দেখেন বিগত দুই ঘন্টা ধরে পাহাড় রাস্তা খালি উঠতেই আছি।
হে বেটা দেখ, দুই ঘন্টা থেকে উঠতেছি বাবা, দুই ঘন্টা উড়ে যেতেছে, আড়াই ঘন্টা, কিন্তু এখন উঠে আর পারতেছি না বাবা।
মেইন রাস্তা, মেইন যে পাহাড়টা সীতাকুণ্ড পাহাড়,
কি করবো দেখ, ওই যে দেখ আর কই আছে দেখ, ওই দেখ, উঠতে পারছি না দেখ, এই দেখ কত উঠে না পাই বাবা রে।
মেইন যে সীতাকুণ্ড পাহাড়টা সেখানে উঠতেছি দুই ঘন্টা ধরে। গামে গাছ গুছো করে লাইছি, তারপর খালি উঠতেই আছি। অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আপনার সবাই সাথে থাকেন।
ঠিকই তো, এ সাথে থেকে আমার গাছ
উড়ি আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে দেখেন, তারপরও লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছি, আপনার সবাই সাথে থাকেন। শালা টাকা দিয়ে বলে মানুষ এত উপরে উঠে।
কেমন উঠতেছি দেখ বাবা।
সিএনজি ভাড়া চাইছিল আটশো, আমরা তো ভাবছি হাইটে ওই উঠে যাবো, না হাইটটা উঠতে গিয়ে দেখি আটশো না আরো বেশি চাইলেও যা দরকার ছিল। শালার অবস্থা খারাপ হয়ে গেছে, খালি উঁচা উঁচা পাহাড়, এই দেখেন খালি উঁচা উঁচা পাহাড়ই, খালি উঠতেই আছে উঠতেই আছে, সমান কোনো রাস্তা নাই, খালি পাহাড় খালি পাহাড়। একটু পরে আমরা মেঘে গিয়ে সাথে থাকবেন আপনারা। অবশেষে আমরা অনেক দূর চলে এসেছি, দেখেন চারিদিকে শুধু কুয়াশা, মেঘ আর মেঘ, চারিদিকে শুধু মেঘ। দেখেন চারিদিকে শুধু মেঘ। আমরা আরো উপরে উঠবো, দেখ মাসে কত দূর যাওয়া যায়। আপনার সবাই সাথে থাকেন। দেখেন কিছুই দেখা যায় না, আর কোনো, শুধু মেঘ আর মেঘ। সবাই দেখেন শুধু কুয়াশা আর কুয়াশা, মেঘ আর মেঘ। দুই আড়াই ঘন্টা রাস্তা পাহাড় ওঠার পরে আমরা মেইন জায়গায় চলে এসেছি।
এদিকে আগে তো
তা ওই যে আর উপরে উঠবো, দেখেন
ওদিক যাও কি লেগে, ওদিক না গেলে কি যাওয়া লাগবে কি লেগে?
শুধু মেঘ আর মেঘ।
বলদ নাকি?
ওদিক যাবো কি যাবো কি লেগে?
আমরা সেই সীতাকুণ্ডের সবচেয়ে উঁচু পাহাড়ে উঠছি, আর একটু সময় লাগবো।
স্মৃতি হিসেবে রেখে দিয়েছে।
শুধু চারপাশে মেঘ আর মেঘ। আমরা কত হাজার ফিট উপরে, খালি মেঘ আর মেঘ, মেঘ ছাড়া কিছু দেখা যায় না।
কিছুই তো দেওয়া যায় না।
কোনো ভালো কোনো ছবি উঠাতে পারতাম না, শুধু মেঘ আর মেঘ। আমরা এত দূর উপরে উঠে আসছি, খালি মেঘ আর মেঘ, কিছুই দেখা যায় না। কি কারণে না আইলাম, খালি মেঘ আর মেঘ, না কোনো ভালো ছবি উঠে, না কোনো কিছু উঠে, ভালো কোনো ভিডিও ওঠে না। হ্যাঁ, খালি মেঘ আর মেঘ। দেখেন সব কত লোক খালি মেঘ দেখতে আইছে। আমরা এখন ফেরত যাচ্ছি, সবাই দেখেন আমাদের ঘোরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি ঝর্ণায় যাবো আমরা, ঝর্ণায় দেখি ঝর্ণায় গিয়ে কি অবস্থা। এখানে তো ঘুরলাম অনেকক্ষণ, আমরা এখন ঝর্ণায় যাবো। খালি মেঘ আর মেঘ, খালি মেঘ, মেঘ ছাড়া আর কিছু নাই।
কিরে ভাই, টাকা দিয়ে কি বিপদ কিনে নিয়ে যাচ্ছি আমি?
চারি সাইডে মেঘ।
আমার পাশা বন্ধ ঘামতেছি। ইয়া আল্লাহ, দে দে দে। লাইফেও এতটা ঘামি নাই।